আদা কিরম লাগতেছে?
কি ভাল লাগতেছে, ঝুলে খেলবানি গাইছি।
খাইছাও কেমন লাগে? দেখেন আবিদা জুস খায়। আর এখান থেকে দেখেন আপনার কি সুন্দর একটা ভিউ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমি আবেদা ময়না আপনার আঙ্গ বাড়ির থেকে 30 কিলোমিটার ফাঁকে একটা পার্কে আইছি। মানে ধরেন যে ঈদের পরে একটু ঘুরতে আইছি আমরা। তো কি সুন্দর একটা পার্কে আইছি, আপনাকে দেখাবো। মানে গ্রামের ভিতরে, এটা কোনো ই না আর কি, আপনার টাউন বা শহর না। তো এখানে যা কিছু আছে আপনাকে দেখাবো, অনেক সুন্দর লাগবো। আর আবেদার মনটা বলে ফ্রেশ হবো না, ঈদের পরে ঘুরবার আইলে কোনো হানি
ঈদের পরে ঘুরবার আইছি, এরম ভাল লাগতেছে আমার কাছে।
ভালো লাগতেছে।
আর যে কুরকা মুরকা দেখে আরো ভাল লাগলো, সেন কুরকা নাকলা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই পার্কে কি কি আছে আপনাকে সব দেখাবো। তো এখন তো আপনাকে এখন ক্যামেরা করতেছে আঙ্গ ময়না আর আমি আবেদা এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতেছি।
পার্কে বেশি বস্তু নাই, এটা কেয়ার মেনে চাং না।
তো চলেন এই পার্কে কি আছে আপনাকে দেখাবো। আর ভিডিওটা অনেক সুন্দর হবে আজকে। তো প্রিয় দর্শক, বেশিরভাগ ময়নার আহার ইচ্ছা ছিল। তো এই যে দেখেন ময়না, দেখেন কি মধ্যে চলে, ভালো করে দিও, পরে না কল, পরে না কল। এ বাবা বাবা। তো প্রিয় দর্শক, ময়না তো হেরম খুশি। দেখেন মানে পোলা বানের খালি পার্ক এটা, আপনার খালি দুই একটা বস্তু বানিয়ে আছে, তো খালি এটা ওটা আছে আর কি। তো মনটা ফ্রি করবার দিকে আসলাম আমরা। আবেদা ময়নাই দেখেন জলে খেলতেছে, কি সুন্দর লাগছে দেখেন। হ্যাঁ খেলাও
ঝুলে গেলে
আবেদা, কিরম লাগতেছে?
কি ভাল লাগতেছে, ঝুলে খেলবানি গাইছি।
এই আঙ্গ ময়না দেখেন, ময়না কিরম লাগতেছে?
ময়না তুমি তো ই করে হারো না।
তো বন্ধুরা, ময়নারে বেশিরভাগ খালি আমরা ই করাতেছি, মানে দেখিয়া পড়বা কিন্তু লাই করে আহ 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 দুঃখ হয়েছে। হ্যাঁ দু একবার দিলে এলো। হ্যাঁ লাই করে লাই করে লাই করে। তো প্রিয় দর্শক, গ্রামের বাঘ তো ধরেন যে খালি অল্প অল্প বস্তু, বেশি না। ওডো হয়েছে, ওডো। তো এই যে দেখেন পোলাপানে খেলতেছে, আর ওই যে ময়নার মাও, দাও লাই করে দাও।
ভালো করে বহো। হ্যাঁ
তো প্রিয় দর্শক, এরকম পার্কে আসলে আপনার মনটা ফ্রি হয়, আর কিছু না। আপনার খালি এমনি ঘোরাঘুরি তো ভালো লাগে আর কি, মানে পরিবেশটা অনেক সুন্দর, মানে গ্রামের ভিতরে পার্ক। তো দুই একটা বস্তু মানে আছে। এখানে কি আছে দেখছে, ওই যে সবাই দেখতেছে,
কুত্তা
টার্গি মুরগি। এই দেখেন
ওরে ফে ই তোরে পাক দেহ ময়ূরে লাগল
টার্গি
এনে খান যা
খান যায়, সব খান যায়
ওই পাকটা ভালো ধান যা ওরে দেহ ওই যে পাকলা
কো। হ্যাঁ দেখা যায় ময়ূরে না গাল, কিন্তু ময়ূর না, না টার্গি মুরগি।
না
এ মানুষ, হ্যাঁ মানুষ দেখলে মনে আর বগলা হে।
কি করে কি করে হ্যাঁ
ময়নার সবথেকে এটা পছন্দ হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ লে দেখলাম।
ওই দিল আল্লাহ, খেলো খেলো।
আম্মা দেখো বাবা
তো এখানে হচ্ছে দেখেন এই যে পোলানে খেলতেছে। আর আপনার এই পার্কটা ওর একটা আপনাকে দেখা দেয়, এই যে দেখেন মানে অনেক বড়টাই, কিন্তু এই সামনেখানে এটুকু মানে বাচ্চা পোলানে খেলে না এরিয়া। দেখেন এই দেখেন, মানে হ্যাঁ না কিরম লাগতেছে? হ্যাঁ দেখো খুশি হয়েছে এরকম, মানে বলে এরকম ভালো লাগতেছে আলাদা।
ময়না দেখে নাই তো, এবার ফার্স্ট দেখলো যে সেই জন্য ভালো লাগতেছে।
ইয়ার থেকে বড় পার্কে নিয়ে যাবনি। হ্যাঁ জীবজন্তু আছে, গুয়াহাটি দেখাবা।
গুয়াহাটি যাম, গুয়াহাটি যা দেখুন
আর এখানে হচ্ছে দেখেন আপনার যে ভারতের পতাকা উড়াইতেছে, মানে এখানে আছে আর কি, মানে এটা আপনার গেট আর কি, ওই যে ওই দিক থেকে গেট দিয়ে এন্ট্রি করে এখানে আপনার ইয়ে আর কি। দেখেন ভালো লাগে আর কি। ধরেন ঈদের পরের দিন আমরা আইছি ময়না আবেদারে নিয়ে আর ময়নারে নিয়ে, দেখেন এই দেখেন খেলতেছে না।
স্যার খেলা না বলা যে
কি আছে ওনে? মাছ, বিদেশি মাছ।
পুঁটি মাছ
ও বিদেশি না তো, এটা লোকাল মাছ। এই দেখেন পুঁটি মাছ, যে মরা পার্ক মরা মাছ দেখেন, বিদেশি তো না, লোকাল। আর আপনার এই যে এখানকার এই যে দেখেন পুকুর কত বড়। আর এখান থেকে হচ্ছে আপনার ওই যে দেখতে পাচ্ছেন আপনার জায়গায় জায়গায় দ্বীপ, ওই দ্বীপগুলা দিয়ে আপনার যাওয়া যায় আর কি। মানে যে এই যে দেখেন নৌকা নিয়ে ঘুরতেছে, আপনার নৌকা ভাড়া দিয়া যাইতে পারবেন আর কি। দেখছেন লাহে লাহে ময়নার ময়নার মামুন লাহে লাহে খেলাও। এই যে দেখেন কেরা কেরম খেলতে পারে, লাহে খেলাও।
বালকার খেলো।
মা উতালে না, ও মা উতাই দাও
তো এই যে দেখেন আপনার নৌকার মধ্যে দেখেন এই যে মানুষ গেতাইছে, আপনার ওই দ্বীপে গেতাইছে, ওই যে দ্বীপে। ভালো লাগে দেখেন, মানে এই দেখেন। তো বন্ধুরা এই যে ওই উপরে বলে চড়বো আবেদা, ওইখানে থেকে আপনার পার্কের সবকিছু দেখা যাবে ভিউটা, তা আপনাকে দেখায়। চলেন উপরে যাই, লালে যাও দেখে দেখে। তো এখন হচ্ছে আমরা উপরে দেখেন, এখান থেকে আপনার ভিউটাকে সুন্দর লাগে। এই দেখেন
না, বিমান পাড়িতেছে।
ওই যে না একবার ছোট দেখা যায় না, এই দেখেন মানে এই যে এই এক দ্বীপ, এই এক দ্বীপ, আর আপনার এই এক দ্বীপ, মানে মানুষে যায় আর কি। আর এখান থেকে দেখেন সবকিছু দেখা যায়। আর ওই যে অল্প আগে আপনার আমি উপরে আবার অনেক গেছি, অল্প আগে আপনার ওই যে ওইখানে ময়না মানে জলে খেলাইলো। আর এখান থেকে দেখেন আপনার কি সুন্দর একটা ভিউ, এই দেখেন উপরে থেকে সব দেখা যায় দেখেন। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদার মানে খাইছে, হাওয়া লাগে ভালো না নে? হ্যাঁ
হাওয়া লাগে উপরে যে,
এইরকম হাওয়া লাগে না? এই দরকার নিচে চাওয়া না তাহলে।
নিচে চা থাকলে ডর করে।
এই মেলা উপরে আমরা এই যে দেখো ডেঞ্জার। হ্যাঁ তো প্রিয় দর্শক এখন আমরা নিচে গেতেছি দেখেন, বাপ রে বাপ ভয় করে। আপনার উপরে গেছিলাম, এই যে দেখেন মেলা উপরে। তো অনেক ফুর্তি টুর্তি করলাম। তো প্রিয় দর্শক অনেক ঘোরাফেরা করলাম আমরা।
এই যে ফুল উঠছে এই গাছে, দেখো না বাস, এই যে ফুল, এই যে ফুল ধরছে, এই যে কি সুন্দর ফুল, কাটা কাটা, এই যে
হ্যাঁ ফুল ধরছে, এ হ্যাঁ হ্যাঁ ফুল ছিল না, ফুল ছিললে খারাপ করবো। তো বন্ধুরা অনেক ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। আপনার এখন রোদ উঠছে, কোনটা খাইবে? খিদে না নাই? হ্যাঁ খিদে লাগছে? ও আর এই যে মানে পার্ক তো জানেনি, পার্ক মানে আপনার কি আছে কি নাই।
খাবো।
ও
দেখো কি সুন্দর সিনারির মতো এগুলো কই।
ভালো লাগছে। এই যে দেখেন এদিকে আপনার ফুল ময়ূরে দেখেন ছাপ হয়ে গেছে। বৃষ্টির দিন কি সুন্দর ফুল, একবার চকচকা থাকো তা নাই।
ময়না খালি এমনি দেখে
কি মানে এটা?
সাগরের মাছ
ডলফিন, এটা ডলফিন, ডাস্টবিন ডলফিন।
ডলফিন।
যাও এই যে দেখেন ফুল, এই দেখেন কি ফুল বা, হ্যাঁ
এটা কি ফুল গো?
ওটা কি ফুল?
সূর্যমুখী ফুল।
সূর্যমুখী না গো ওটা?
তাহলে
আবদা কিরম লাগতেছে গো?
ভালো লাগতেছে। ওই দেখো
যাবে না দিলে বাতে?
যামু, এনে নাই কে কিছু নাই, কি দেখুম আর হইলো।
আবদা তোমরা এই সময় থাকো, তোমার কোনটা নিয়ে আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এনে বাতাস আছে ভালোই।
হবো না, হবো না। হ্যাঁ
তুমি কি খাবে?
আমি রাতি খাম।
হ্যাঁ ও পানি খাবে না?
আমি খাম।
পানি নেই গিয়া থাকো না। হ্যাঁ তো প্রিয় দর্শক, আমি এলাম বাইরে। বাইরে এই যে দোকান পর আছে, ময়নার নিকে কিছু নিয়ে যায়, আবেদন নিয়ে কিছু নিয়ে যায়, দেখি কি খায়। তেমন একটাই দোকান টোকান আছে, আপনার জুস আছে, চিপস আছে, পানি আছে, তো জুস নিয়ে যাই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন ফুচকা নিছি আপনার, তারপরে পানি নিছি, তারপরে আপনার ম্যাঙ্গো জুস নিছি। তো ঠান্ডা মানে গরম ছাড়ছে তো ময়নার আবেদা খাবো নি। এই যে দেখেন আবেদার ময়না বেরিয়েছে, এই নাও দেরি হইলো, মানে ঠান্ডা তা চাল না, বাইর থেকে এনে দিল।
এত দেরি লাগলো।
হ্যাঁ
পানি উঠাইছে,
পানি আনছি।
আটা কি
তো বন্ধুরা এই যে দেখেন সবাই আমরা খাইতে বসলাম এখন। তো আমি এই যে কি কি কিনালাম দেখেন, পানি আনছি, তারপর দিয়ে আপনার এই যে ফুচকা, ডিম আছে, জুস আছে, খাও।
বাবা বানাইতেছি।
পানি আছে, তুমি তোমার বানিয়ে দেবো নি, রাখো।
ব্রাহ্ম পানি আমি বানাইতেছি, আমি বানাহারি।
কোনে বানিয়ে হারো তুমি? তো দেখেন আমাদের আজকে কি পরিস্থিতি খাওয়াইতেছে। খাও, পানি অল্প করে খাও। কিরকম স্বাদ লাগে না? এ স্বাদ লাগে না দাদা? খাওয়া ইচ্ছা না? আর খাবে না?
এটা তুমি খাও
বড় এই বড়াও।
পানি।
ডিম খাইতে চাও? খাও, পেট ভরে নাই না? আর খাবে? খাও। এই দেখেন আবার ডিম ছিল দিছে। খাইছাও? কেমন লাগে? ভালো লাগে না? কাজ ধরছে না আবেদা? নাও। দেখেন আবেদা জুস খায়, গরম ধরছে। হ্যাঁ দাদা গরম ধরছে, ঠান্ডা করতেছে।
গরম ধরছে, ঠান্ডা করতেছি। হ্যাঁ
এই যে পার্ক আইলেও কিরম লাগতেছে কও?
খুব ভালো লাগতেছে, দুনিয়ার মানুষ দেখলাম, জীবনে অনেক মানুষ দেখি নাই, তাহলে ভালো লাগবে না? এনে মানুষ দেখতেছি, আবার মেলা বস্তু দেখলাম।
তো প্রিয় দর্শক, ঈদের পরে হয়তো কেউ শ্বশুর বাড়ি যায়, কেউ পার্কে যায়, মানে ঘোরাফেরা করে আর কি। তো আমরাও মানে ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। যে বাদ যাও না
মনে হয় বাইতে যাই না, এনেই থাকি।
কে?
ময়না তুমি যাবা না? কে
ওকে তো খালি খেলবা নাকি, খালি ব্যস্ত হয়েছে।
খেলাবেন নাকি ব্যস্ত হলে কাম হবো?
এই দেখো আমি এখন খেলাম,
হ্যাঁ
আর খেলা দেখবা না।
খেলা দেখবা?
ডিম খাওয়াইছে এখন খেলাবো।
ডিম খাইছে, জুস খাইলো তো নামান জায়গা বারোটা পার হয়েছে,
ও যাবো না খেলাবো।
মেলা দূর জানা বোঝে।
মেলা দূর বাড়ি আনবো, বাড়ি কি বকলে
হ্যাঁ
তোর বয়সে তা ফার্স্ট দেখলি 6 বছরের মধ্যে।
তো প্রিয় দর্শক, খানা দেওয়ার পরে এই দেখেন মানে মানুষ এখন বের হইতেছে আপনার। তো আপনার এখন হচ্ছে প্রায় 1টা বাজে। তো এখন আমরা বাড়িতে যাবো গা। তো আমাকে বাড়ির থেকে আপনার 30 কিলোমিটার 40 কিলোমিটার ফাঁকি আর কি এই জায়গাটুকু। তো ঈদের উপলক্ষে ধরেন যে দিয়ে অল্প ঘোরাটোরা করলাম আর কি, মানে আবেদারও দেখাইলাম, মনটা ফ্রেশ হয় না দাদা?
হ্যাঁ দুনিয়ার মানুষও দেখলাম।
তো বন্ধুরা হ্যাঁ, তো এই যে দেখেন এরকমই আর কি চলে। আর ওই যে ময়না দেখেন, ময়না খুব আজকে খুশি হয়েছে। তো বন্ধুরা সবাই সবের মতো ব্যস্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।